মারো, সুন্দর করে মারো, মারো, মারো। সুন্দর কিন্তু তার বল শুট করা হয়েছিল, কিন্তু পারেনি। পাঁচ পাঁচটি পাক দিয়ে সে কিন্তু বল কিক করতে পেরেছে, কিন্তু পারেনি, হয়ে গেছে মিস, ডিসকোয়ালিফাই। কই তুমি এদিকে চলে আসো, এই চলে আসো, দাঁড়ায় থাকবা, চলে আসো, তুমি দাঁড়াও, তুমি এই পাশে চলে যাও। ভাই, আপনি চলে আসেন, বাঁশি দিয়ে মারবেন, কোনো দিকে লড়চড় করবেন না, ঠিক আছে? ঘুরেন, মারা শেষ জায়গায় পড়ে থাকবেন। এই, দৌড়াদৌড়ি করবেন না, এই। দুই। ঘুরো, সুন্দর করে ঘুরো। সবাই হাততালি দিবা, বল যখন মারো সবাই হাততালি দিবা, তালি যাতে মিস না হয়। মারো, মারো। সুন্দর কিন্তু তার বল শুট করা হয়েছিল, কিন্তু এটা মিস। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। কই গেল ভাই, এদিকে চলে আসো। আবার কিন্তু প্রতিযোগী কিন্তু ঘুরতে ঘুরতে মাঠের বাইরে চলে গেছে। এই যে ভাই, এদিকে চলে আসেন, এদিক দিয়ে সুন্দর করে এই পাশে চলে যান। তুমি তখন মারবেন। কাকা চলে আসেন। সুন্দর কিন্তু সে বল কিক করার জন্য পাক দিচ্ছে। এক, দুই, দুই, তিন, তিন, চার, চার। কাকা মারেন, সুন্দর করে মারেন, মারেন। সুন্দর কিন্তু আমার এই কাকার মার হয়েছিল, কিন্তু আমার কাকা কিন্তু বল কিক করে বল ভাঙতে পারেনি। আর কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। তালি একটা কাকার জন্য, তালি। কাকা আপনি এদিক চলে আসেন, কাকা চলে আসেন। এই যে কাকা, এদিক চলে যান। কাকা, আপনি এই পাশে চলে যান। গলতি করবো না। কাকা ঘুরেন। আর ডাক না দিলে তো কেউ আইবা না, ঠিক আছে? ডাক দিতে তারপর আইবা। এক, দুই, তিন, চার, পাঁচ। মারেন কাকা, ছাড়েন না, ছাড়েন, ছাড়েন। সুন্দর কিন্তু আমার কাকা বল শুট করতে পারছে, কিন্তু এটা মিস। সে কিন্তু পাক খেতে খেতে কিন্তু মাঠের বাইরে চলে গেছে। কই গেল কাকা, আপনি চলে আসেন। কি মাথা ঘুরাচ্ছে? খেলাটা কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে না? এই যে আপনার সান্ত্বনা পুরস্কার বিস্কিট। আপনি কাকা এই পাশে চলে যান। করো। বাঁশি দিলে মাথা ঠেকাও, মাথা ঠেকাইতে হইব। এক, দুই, তিন, চার, পাঁচ। মারো, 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 সুন্দর হয়েছে। মিস। আমার এই প্রতিযোগী কিন্তু অনেক জোরে শুট করেছে, এই জন্য কিন্তু হয়ে গেছে মিস। আস্তে ধীরে মারতে হবে, শান্ত ধীরে। তুমি এদিকে চলে আসো, এই পাশে চলে যাও। তালি আবার একটা তালি নাই, বল যখন কিক করবো সুন্দর করে তালি দিবা। তাই চলে আসো, সুন্দর করে ঘুরবা, ঠিক আছে? ঘুরো, সবাই একটা তালি হবে, তালি। এক, দুই, তিন, সুন্দর কিন্তু আমার এই প্রতিযোগী পাক খাচ্ছে। চার, পাঁচ, মারো। সুন্দর করে। সুন্দর কিন্তু আমার এই প্রতিযোগী কিক করা হয়েছিল বলটি, কিন্তু এটাও কিন্তু মিস। ঘুরতে ঘুরতে কিন্তু মাঠের বাইরে চলে এসেছে। কই গেল ভাই? চলে আসো, মাথা ঘুরাচ্ছে ভাই, ঠিক হয়ে যাবে ভাই। এই খেলাতে অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই যে তোমার বিস্কিট পুরস্কার সান্ত্বনা হিসেবে। হ্যাঁ, শুরু করো, ঘুরো। এক, দুই, তিন, চার, পাঁচ। মারো ভাই, আস্তে ধীরে সুন্দর করে মারো। মিস। তারও কিন্তু বলটি সুন্দর মার হয়েছিল, কিন্তু এটাও কিন্তু মিস। আর সে পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। কই গেল? চলে আসো ভাই। কেমন লাগছে ভাই বল খেলে? ভালো লাগছে। এই যে ভাই, চলে আসো তুমি, চলে আসো। সুন্দর করে এখানে হাত রাখো, মার তারপর ঘুরবা। হ্যাঁ, ঘুরো, শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ। আস্তে ধীরে, তাড়াহুড়ো কোনো দরকার নাই। আমার প্রতিটা প্রতিযোগী কিন্তু এসে তাড়াহুড়ো করছে, তার জন্য কিন্তু একটি বলে টাওয়ার ভাঙতে পারছে না। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। চলে আসো, আস্তে ধীরে মারতে হবে খেলাতে। এই পাশে চলে যাও, চলে আসো, সুন্দর করে ঘুরবা, ঠিক আছে? হ্যাঁ, এসে করো, শুরু করো। কথা নাই, সবাই তালি হবে, তালি নাই কেন? এক, দুই, তিন, চার। সুন্দর করে কিন্তু আমার এই প্রতিযোগী ঘুরতেছে, দেখা যাক। পাঁচ, আস্তে ধীরে মারো, সুন্দর কিন্তু হয়েছে আমার এই দর্শক প্রতিযোগী মার, সে কিন্তু সুন্দর করে পেয়ে গেল। এই চলে আসো, সুন্দর করে কিন্তু আমার এই প্রতিযোগী বল শুট করে বলের টাওয়ার ভাঙতে পারছে। আর কিন্তু পেয়ে যাচ্ছে সাথে সাথে পুরস্কার। তালি হবে একটা, তালি, তালি ভাই। এই চলে আসো ভাই, এই তোমার পুরস্কার। কেমন লাগছে ভাই? খেলাতে অংশগ্রহণ করেছো আর সুন্দর করে পাঁচটি পাক দিয়ে বলের টাওয়ার ভাঙতে পারছো, আনন্দ লাগছে না? আরো আনন্দ দেওয়ার জন্যই তো আমরা এসেছি we are village পিপলের পক্ষ থেকে। তালি হবে না একটা তালি? ঘুরেন, সুন্দর করে ঘুরবেন আর আস্তে ধীরে মারার চেষ্টা করবেন। বল ভেঙে বল শুট করে যাতে পুরস্কারটি আপনি নিয়ে যেতে পারেন। দুই, সুন্দর করে ঘুরো ভাই। তিন, তিন, চার, চার, ঘুরো। আর একটা কিন্তু পাক বাকি রয়েছে আমার এই প্রতিযোগীর। আজকে সুন্দর শুট করবে। পাঁচ, মারো, সুন্দর করে মারো, আস্তে ধীরে মারো, মারো, মারো। সুন্দর কিন্তু পাঁচ পাঁচটি পাক দেওয়া হয়েছে, কিন্তু সে কিন্তু বল শুট করে বলের টাওয়ার ভাঙতে পারেনি। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। কই গেল আমার ভাই? মাথা ঘুরাচ্ছে ভাই?
মাথা ঘুরে না, আমি খালি
মাথা ঘুরাচ্ছে না? এই যাবেন, এই পাশে আপনি চলে যাবেন ভাই, এই পাশ দিয়ে চলে যান।
তুমি চলে আসো ভাই, সুন্দর করে ঘুরবা ভাই, ঠিক আছে? আস্তে ধীরে ঘুরবা, তাড়াহুড়ার কোনো দরকার নাই। এক, দুই, তিন, মাথা দেখাও, মাথা ঠেকাই তুলবো। চার, পাঁচ, মারো, আস্তে ধীরে সুন্দর। আবার কিন্তু সুন্দর করে বল শুট করে কিন্তু বলের টাওয়ার ভেঙে দিয়েছে, আর কিন্তু পেয়ে যাচ্ছে সাথে সাথে পুরস্কার। কই, কেমন লাগছে ভাই পুরস্কার পেয়ে তোমার?
ভালো, ভালো।
ভালো লাগছে। এই যে বল যে শুট করেছো আর যে বলের টাওয়ার ভাঙতে পারছো, তোমার কাছে কেমন আনন্দ লাগছে?
ভালো, ভালো।
খুবই ভালো লাগছে দর্শক। আর কিন্তু সে কিন্তু পেয়ে যাচ্ছে একটি আটা। তালি হবে না দর্শক? এই পাশে চলে যাও, শুরু করেন। কেউ ডাক না দিলে ভিতরে আসবেন না, ঠিক আছে? তোমরা এই চাপা সবাই। এক, দুই, তিন, চার, পাঁচ। না, ছাড়ো, সুন্দর করে আস্তে ধীরে। আমার কিন্তু প্রত্যেকটি প্রতিযোগী আসতেছে আর পাক দিতেছে, তাড়াহুড়া করতেছে, তার জন্য কিন্তু প্রত্যেকটা বলই মিস। ভাই, আস্তে ধীরে মারতে হবে, শান্ত। একটা তালি হবে না? তালি? কোনো তালি নাই, তালি কিন্তু দিতে হবে। খেলা কিন্তু এসেছে, সুন্দর একটি খেলা। ভাই, তুমি চলে আসো, সুন্দর করে ঘুরবা পাক, ঘুরো, শুরু করো। এক, দুই, ঘুরো, সুন্দর করে ঘুরো, তাড়াতাড়ি। তিন, চার, পাঁচ। মারো, সুন্দর করে মারো, সুন্দর কিন্তু হয়েছে। আমার এই প্রতিযোগীর বল শুট করে সে কিন্তু বলের টাওয়ার ভেঙে দিতে পারছে, আর কিন্তু সে পেয়ে যাচ্ছে পুরস্কার এক প্যাকেট আটা। কই গেল ভাই? এই যে তুমি এদিকে চলে আসো, মাথা ঘুরাচ্ছে ভাই। খেলাটা তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে দর্শক, ভালো তো লাগারই কথা, খেলা মানেই তো ভালো লাগা আর আনন্দ অনুভব করা। এই যে চলে আসো, সুন্দর করে ঘুরবা, ঠিক আছে? আর বাঁশি দিলে মারবা, সুন্দর করে ঘুরবা ভাই। দুই, সবাই একটা তালি দিতে হয় না? তালি কই? তালি নাই। তিন, মাথা নিচাও, মাথা ঠেকায় ঘুরতে হবে। চার, মাথা ঠেকাও, মাথা ঠেকাইতে হইব। মারো, মারো, দেরি করা যাবে না, সুন্দর করে মারো। সুন্দর করে কিন্তু সে বল শুট করতে পেরেছে, কিন্তু ভাঙতে পারেনি বলের টাওয়ার। আর পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার, বিস্কিট। ভাই, তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো ভাই, এই যে তুমি এই পাশে চলে যাও, ঠিক আছে? তুমি চলে আসো, সুন্দর করে ঘুরবা ভাই, ঘুরো। এক, দুই, তিন, চার, পাঁচ, সুন্দর করে মারো, মারো।
মারো, মারো। সে কিন্তু সুন্দর করে কিন্তু বল শুট করতে পেরেছে, কিন্তু ভাঙতে পারেনি বলের টাওয়ার। আর কিন্তু পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। তালি নাই, কোনো তালি নাই, তালি দিতে হবে দর্শক, তালি ছাড়া কিন্তু খেলা জমে না। তুমি এদিকে চলে যাও, এই ভাই, তুমি চলে আসো। সুন্দর করে ঘুরবা, ঠিক আছে? আস্তে ধীরে ঘুরবা আর বাঁশি দিলে বল শুট করবা। ঘুরো, শুরু করো। সবাই একটা তালি হবে না দর্শক? তালি কই? এতগুলো দর্শক। এক, দুই, তিন, ঘুরো, সুন্দর করে ঘুরো, একটু তাড়াতাড়ি ঘুরতে হবে। চার, পাঁচ, মারো, মারো। আমার কিন্তু প্রতিটি প্রতিযোগী আসতেছে আর পাক দিয়ে কিন্তু পড়ে যাচ্ছে আতালে পাতালে। কই, তুমি চলে আসো, চলে আসো। এই যে তোমার বিস্কিট, এদিক পাশে চলে যাও, শুধু এদিক দিয়ে চলে যাও।